নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যৌথ পরিবারে খাওয়া দাওয়া। রবিবার মানেই ছুটির দিন, আর ছুটির দিন মানেই এক যৌথ পরিবারের কাছে একটা আবেগ। সবাই মিলে হই হুল্লোড় মজা, একসাথে খাওয়া দাওয়া সব কিছু। তাই আজকে আমাদের মেনুতে কী কী ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই ছিল স্যালাড, গন্ধরাজ লেবু, একেবারে পুরো বাঙালি খাবার, ভাত, ডাল, আলু পটলের তরকারি, চিকেন কারি, লাল লাল ঝাল ঝাল। আর এখানে রয়েছে আমের চাটনি। সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া দাওয়ার মজাই কিন্তু আলাদা। কর্মব্যস্ত জীবনে সবার একসঙ্গে সবসময় সময় হয়ে ওঠে না, কিন্তু এই ছুটির দিনটা পেলে যৌথ পরিবারের একটা আলাদাই মজা লাগে। আর এখানে ছিল মাছের ডিমে দিয়ে আমের চাটনি, এটা আমার মনি করে এনেছিল আমাদের জন্য। ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।